এক মেয়ে রিকশাওয়ালাকে বলল, ভাই, যাবি নাকি? ছেলেটি বলল, কই যাবেন আপু? মেয়েটি বলল, কলেজে যাব। কত নিবি ভাড়া? ছেলেটি বলল, 30 টাকা আপু, সব রিকশা 50 টাকার নিচে যায় না। তখন মেয়েটি উঠে বলল, কিন্তু রিকশা একদম ভাঙা, ছেলেটা চালাতে হিমশিম খাচ্ছে। মেয়েটি বলল, এভাবে পারবি তো? ছেলেটি বলল, পারমু আপু, আমার পারতেই হবে। এই দেখে মেয়েটার খুব খারাপ লাগছে। কৌতূহল বশত তাকে জিজ্ঞেস করল, বাড়িতে কে কে আছে তোর? সে বলল, মা, আমি আর ছোট বোন। তোর বাবা? বাবা মইরা গেছে আপু। মা কাজ করেন না আপু, মা অসুস্থ, ক্যান্সার হয়েছে, ডাক্তার বলেছে বাঁচবে না। তাহলে ভাঙ্গা রিক্সা বাদ দিয়ে ভালো রিক্সা তো কিনতে পারতি। আপু, টাকা পাবো কই? প্রতিদিন মায়ের ঔষধ কিনতে হয়। এ কথা শুনে মেয়েটির চোখে জল ধরে রাখতে পারল না। রিক্সা থেকে নামার আগে ছেলেটি বলল, আপু, একটা কথা বলি, আমার বাপ মরেনি, আমার বাপ মায়ের অসুখ দেখে মাকে ছেড়ে চলে গেছে, তাই সবাইকে বলি বাপ মারা গেছে। ছেলেটা তার হাতে 1000 টাকা একটা নোট দিয়ে বলল, ভালো থাকিস ভাই। প্রিয় বন্ধুরা, এমন ঘটনা আমাদের সমাজে প্রতিনিয়ত হচ্ছে, সুতরাং দয়া করে তাদের পাশে দাঁড়ান এবং সাহায্য করুন।